দর্শক, মজার একটা কাণ্ড ঘটেছে আজকে। নিশ্চয়ই আপনারা সেটা এর মাঝে হয়তোবা জেনে গেছেন, বেশিরভাগ মানুষই নাও জানতে পারেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচার কার্যক্রম চলছে, একটি মামলায় তো রায় দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড, দুই অভিযোগে একটাতে যাবজ্জীবন, একটাতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আরও তো অনেকগুলো মামলা রয়েছে। এবার শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসেবে সেখানে লড়বেন আলোচিত আইনজীবী বীর মুক্তিযোদ্ধা ZI Khan Panna. সেটাকে নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শেখ হাসিনার যে মামলায় মৃত্যুদণ্ড ঘোষণা করা হলো, সেই মামলায় ZI Khan Panna Sheikh হাসিনার পক্ষে লড়তে চেয়েছিলেন। তখন আদালত তাকে মানে অনুমতি দেননি। আদালত বলেছিলেন না, সময় পার হয়ে গেছে, আর আপনার তার পক্ষে দাঁড়ানোর স্কোপ নেই, এরকম একটা অজুহাতে তাকে দাঁড়াতে দেয়নি, প্রসিকিউশনও তাকে গ্রহণ করেননি। তারপরে যেটা দেখলাম সেটা তো আমরা দেখলামই, শেখ হাসিনার পক্ষে কাকে রাষ্ট্র আইনজীবী নিয়োগ করলেন এবং সেই আইনজীবী পুরো বিচার প্রক্রিয়াকে কিভাবে বিতর্কিত করে তুললেন, তার বিভিন্ন কর্মকাণ্ড, কথাবার্তা, রায়ের পরে হাসতে হাসতে দুঃখ পাওয়ার কথা বলে, সেরকম পরিস্থিতি সামাল দেওয়ার জন্যই বোধহয় এবার ZI Khan পান্নাকে আইনজীবী হিসেবে লড়ার অনুমতি দেয়া হলো। কিন্তু কিভাবে লড়বেন তিনি, কোন প্রেক্ষাপট? হঠাৎ করে ZI Khan Panna আবারও দৃশ্যপটে হাজির হলেন কেন? এর পেছনে কোনো কারণ রয়েছে কিনা, অন্য কোনো পরিকল্পনা রয়েছে কিনা, সেগুলো একটু বোঝার চেষ্টা করব যখন ZI Khan পান্নার এই নিয়োগকে আওয়ামী সমর্থকরা গ্রহণ করছেন না, বর্জন করছেন। দর্শক থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম, খুন, মানবতা বিরোধী যে মামলা, সেখানে ZI Khan Panna Sheikh হাসিনার পক্ষে লড়বেন। আসাদুজ্জামান খান কামালের পক্ষেও আরেকজন লড়বেন, এরকম নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ZI Khan Panna Sheikh Hasina নিযুক্ত আইনজীবী নন, কিংবা এর আগে যে মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়া হলো সেই মামলায় তিনি স্বপ্রণোদিত হয়ে যে লড়তে চেয়েছিলেন সেরকম স্বপ্রণোদিত হয়েও লড়ছেন না। মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ZI Khan পান্নাকে রাষ্ট্র নিযুক্ত করেছে, রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে তিনি শেখ হাসিনার পক্ষে লড়বেন। তার মানে ZI Khan Panna এখন রাষ্ট্রের কাছে কিংবা সরকারের কাছে, এই সরকারের কাছে কিংবা আদালতের কাছে কিংবা প্রসিকিউশনের কাছে আস্থাভাজন ব্যক্তিতে পরিণত হয়েছেন। পেছনের রহস্যটা কি, একটু বুঝে ওঠা দরকার। গণমাধ্যম কি বলছে? সমকালের শিরোনামটা দেখলেই বোঝা যায়। সেখানে বলা হচ্ছে, গুম, খুন, মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার আইনজীবী জেডাই খান পান্না। সেখানে বলা হচ্ছে যে awami league এর আমলে গুম, খুন, অপহরণ সহ মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেডাই খান পান্নাকে নিয়োগ দেওয়া হয়েছে। তার করা আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ রাষ্ট্রনিযুক্ত অর্থাৎ স্টেট ডিফেন্স আইনজীবী হিসেবে তাকে নিয়োগ দেন। ট্রাইব্যুনালের অপর সদস্য হলেন বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। নিয়োগ পাওয়ার পর ট্রাইব্যুনাল থেকে বেরিয়ে জেডাই খান পান্না সাংবাদিকদের বলেন, শেখ হাসিনার পক্ষে মামলা পরিচালনার জন্য প্রপার ডিফেন্স টিম দরকার। আমি একজন বীর মুক্তিযোদ্ধা, ৭১ সালে যুদ্ধ করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, তার আহ্বানে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। আমার মনে হয়েছে তার কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলা পরিচালনার জন্য আরও প্রপার ডিফেন্স দরকার। খুবই ভালো। জেডাই খান পান্না বেসরকারি সংস্থা ও আইন সালিশ কেন্দ্রের চেয়ারপারসন এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী। তিনি আগে থেকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষে মামলা পরিচালনায় আগ্রহ প্রকাশ করেছিলেন। গত আগস্টেও তিনি জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনার পক্ষে আইনজীবী হতে চেয়েছিলেন। সে সময় ট্রাইব্যুনাল তাকে অনুমতি দেননি। গত ১৫ বছর যে অভিযোগ করা হচ্ছে যে গুম, খুন, অপহরণ, বিভিন্ন অভিযোগের যে মামলা, সেই মামলায় দুটি মামলায় জেডাই খান পান্না রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হয়েছেন। এই যে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী, এর আগে যে মামলায় শেখ হাসিনার ফাঁসি দেয়া হলো, সেই মামলায় যাকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী করা হয়েছিল আমির হোসেন, তিনি যে কর্মকাণ্ডগুলো করেছেন, যে সকল মন্তব্য করেছেন এবং আদালতে দাঁড়িয়ে বিচারকের সঙ্গে হাসি ঠাট্টায় মত্ত হয়েছেন শেখ হাসিনার রায় নিয়ে মন্তব্যের জের ধরে, এবং রায় পরবর্তী সময়ে যেভাবে হাসতে হাসতে বলেছেন, আমি কষ্ট বুকে লালন করছি, আমি খুবই কষ্ট পেয়েছি, হো হো করে হাসছেন, এবং তার এই হাসি এবং হাসতে হাসতে বলা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু ট্রল হয়েছে, বহু কন্টেন্ট ক্রিয়েট করা হয়েছে, অনেকেই সমালোচনা করেছেন এবং সমালোচনার কাজই তিনি করেছেন। কারণ কোনো ব্যক্তি যদি সত্যি কষ্ট পান তাহলে তার তো মুখে হাসি আসার কথা নয়, তার তো ৩২টা দাঁত বের করার কথা নয়, কিন্তু সেটা তিনি করেছেন। করে যেটা করেছেন সেটা হচ্ছে যে তার এই ব্যক্তিগত আচরণটা প্রভাব ফেলেছে আদালতের ওপরে। তার এই আচরণ অনেকের কাছেই ভবিষ্যতে হয়তো আলামত হিসেবে ব্যবহৃত হবে যে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী কিভাবে হো হো করে হাসছেন তার মক্কেলের ফাঁসি হওয়ার পরে। এটাই প্রমাণ করে যে পুরো বিচার প্রক্রিয়াটা সাজানো নাটক। এই অভিযোগ যদি ভবিষ্যতে কেউ করেন, যদিও এই আদালতের গঠন প্রক্রিয়া নিয়ে অনেক সমালোচনা রয়েছে, অনেক কিছুই আমরা দেখি, সেটা তো থাকবেই, প্রতিটা সময় কোনো কিছুই কোনো কাজই বিতর্কের ঊর্ধ্বে নয়। কিন্তু জেডাই খান পান্নাকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী করা হলো কি কারণে? আমির হোসেনের মতো যেন হাস্যকর পরিস্থিতি তৈরি না হয় এই কারণে জেডাই খান পান্না একজন আওয়ামীপন্থী লোক হিসেবে পরিচিত, বীর মুক্তিযোদ্ধা, এই কারণে তার ওপরে দায়িত্বটা অর্পণ করে আদালত ভারমুক্ত হতে চাইলেন যে কোনো ধরনের বিতর্ক যেন তৈরি না হয়, বিতর্ক হলে যেন বলা যায় যে জেডাই খান পান্নার মতো আইনজীবীকে আমরা লড়তে সুযোগ দিয়েছি, যিনি কিনা awami league এর লোক এবং তার গঠিত মঞ্চ ৭১ যে সংগঠন, সেই সংগঠনটাকে awami league এর পুনর্বাসনের কাজে ব্যবহার করা হচ্ছে এরকম অভিযোগ করে সেই সংগঠনের আয়োজিত রিপোর্টার্স ইউনিটিতে প্রোগ্রামে ১৫-১৬ জনকে গ্রেপ্তার এবং সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে কারাগারে পাঠানোর ঘটনা তো আমরা জানি। কিন্তু আয়োজক হিসেবে জেডাই খান পান্নার বিরুদ্ধে কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয়নি পরবর্তীতে, এবং জেডাই খান পান্নার বিরুদ্ধে একটা মামলাও হয়েছে এর আগে, তাকে গ্রেপ্তার করা হয়নি। এই কারণে awami league এর যারা সমর্থক তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে লেখালেখিটা করছেন, এটা নিয়ে যে প্রতিবাদটা করছেন, সেটা হচ্ছে যে জেডাই খান পান্নার সঙ্গে সরকারের একটা আঁতাত হয়েছে। সেই আঁতাতের পরিপ্রেক্ষিতেই জেডাই খান অন্যরা তার আয়োজিত অনুষ্ঠানে অন্যরা গ্রেপ্তার হলেও, অন্যরা কারাগারে গেলেও তাকে গ্রেপ্তার করা হয়নি কিংবা তার বিরুদ্ধে ওই মামলা দেয়া হয়নি। এটা সরকারের সঙ্গে এক ধরনের সমঝোতারই ফসল এবং সেই সমঝোতাটাকে পাকাপোক্ত করার জন্য শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী তাকে নিয়োগ দেওয়া হয়েছে এবং রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে জেডাই খান পান্না নিশ্চিত করেই কোনো দর কষাকষির ফলাফল হিসেবে রাজি হয়েছেন এবং এর মাধ্যমে এই বিচার প্রক্রিয়াটাকে যেন স্বচ্ছ একটা ভাবমূর্তি দেওয়া যায় সেই প্রক্রিয়ার অংশ হিসেবে এই সমালোচনাটা awami league এর লোকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে করছেন এবং আওয়ামী অ্যাক্টিভিস্টরা এই লেখালেখিটা করছেন। এখন নিরপেক্ষ অবস্থান থেকে যদি ভাবা যায় তাহলে awami league এর অ্যাক্টিভিস্টরা যে অভিযোগটা তুলছেন সেই অভিযোগের বিপক্ষে শক্ত কোনো যুক্তি দেওয়ার স্কোপ কি আদৌ আছে? যদি না থাকে তাহলে কি সেটাই সত্য কিংবা সেটাই ভবিষ্যতে সত্য হিসেবে গৃহীত হবে, নাকি জেডাই খান পান্না সত্যি সত্যি নিজস্ব উদ্যোগে নিজে ফিল করেছেন যে তিনি যদি মামলায় লড়েন তাহলে প্রসিকিউশন যারা রয়েছেন তারা তো তার চাইতে বিজ্ঞ কোনো আইনজীবী নন, সুতরাং তার যুক্তির মারপ্যাচের জায়গায় প্রসিকিউশন পাত্তা পাবে না, শেখ হাসিনা সমস্ত মামলা থেকে খালাস পাবেন। কিন্তু খালাস পেয়ে লাভ কি? শেখ হাসিনার তো মৃত্যুদণ্ড হয়েই গেছে। এই বাকি মামলাতে তিনি যদি সব খালাসও পেয়ে যান তাহলেও তো তার মৃত্যুদণ্ড কার্যকর করার মতো অ্যাবিলিটি সরকারের হাতে তৈরি হয়ে গেছে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, মানে আদালত এবং বিচার প্রক্রিয়া নিয়ে কোনোভাবেই যেন কোনো হাস্যকর অবস্থা তৈরি না হয়, সেই দিকে আমার মনে হয় সব পক্ষেরই মানে শক্ত নজর রাখা উচিত। আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।